ইয়েন হলে হালির ফাইনাল ম্যাচ। বল মারতে তাবিজ বা খুব সুন্দর তাবিজ মাঝখানে গোল করে দিই যাতে বিশ তিরিশশো তাবিজ থাকে। তো ফোরটিন টাইকে মারে আজ আর বিপক্ষ বুঝে গোল করে দিই। বল মারতে যাচ্ছি নাম্বার তিন আতাউল্লাহ, আতাউল্লাহ টুকুই দে সরি গাছ, আতাউল্লাহ ফাড়ি লই দে মাথার গাছ, আতাউল্লাহ তাই কুল নবার হইকে যাইব যাতে বাদ দি মাঝি কিলে ফাড়ি মাথার গাছ লই দে আতাউল্লাহ মারি ফেলাই। বল মারতে সেই কুখ্যাত বিখ্যাত চুখ্যাত ই বললি ফেকে সাজ্জা, তোমার ফেকে সাজ্জাতে গোল করি কি দেখো না, ফেকে সাজ্জাতে গোল করে যেটা একখানা ফ্যাকেজ করবো ইন তো হন দিন নয়, প্যাকেজ তো গরিবই কারণ ইতে হলে প্যাকেজ। বল মার দে মন, যার নাম হলি জীবন, জার্সি নাম্বার সাত, যদি গোল করি তারে তাহলে আর এই টুর্নামেন্টের মধ্যে থাকুম। বা খুব সুন্দর জীবনে গোল করে দিই, কিন্তু জীবনে গোল করতে হতাশ, জীবনে খুশি নয় কিলে জানো না, আর প্রথম মার ডাকি তার দুই মার দেবো গোল। বল মার দে উবাইদুল কাদের, হরে উবাইদুল কাদের হরে সলে লাদের, এই আর আর কাদের ভাই খুব সুন্দর কাজটুকুই কিছু করিবেন না। আর আর চান্স পাই I ডর মারতে না যায়, বল মারতে দিয়ে তাম্বিরুরে, তাম্বিরে চাই দলের পানি ডুবিতে দেড় তোমার তারে না, বা খুব সুন্দর তাম্বিরে দলের বাঁচাই ফেলে ডুবতে ডুবতে মরে যায় দিয়ে। এই স কুত্তা বাইক কিনলে হয়েছ ইতের বাইক গুইয়েন সনা দেখো না একশো পার্সেন্ট বাদ দির বল কেন গুলো যায় আমি চিন্তা করে দিয়েন বাজি তোর বাইক গুইয়েন এন হান্ডার বাইক গু। ওই চলে এসে জার্সি নম্বর দশ, বিখ্যাত কুখ্যাত প্লেয়ার যেবে প্রতিদিন বাদ দি মাঝি টুর্নামেন্টের মধ্যে রহমত তিন চার বারে মাঝি, তো আজ গোল করতে যে মাঝে তারা বাদ দির বল গুলে গিয়ে ফাটির হইতে ভাই আজ বাড়ি যেতে পারছি মারা। খুব সুন্দর আরা টাইকে মারে দি তো তারপরে আরা টিয়া করে ফেলা যেহেতু চ্যাম্পিয়ন।